খুব সুন্দর সাইজের একটা কাতলা ধরেছেন, প্রাইজের মতো কাতলা হয়ে গেছে মনে হচ্ছে। ঠিক আছে, নামিয়ে দাও। বাকি নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি বারুইপুর নটরাজ পুকুরে, আর আজকে এই কম্পিটিশনের দ্বিতীয় দিন, তাই তো? তো দ্বিতীয় দিনে আমরা মোটামুটি কিছু শিকারির কাছে গেছি, মাছ কিন্তু আজকে সেমাটা খাইনি, দু একটা সিটে আমরা আপাতত দেখলাম কিছু মাছ হয়েছে, বড় কাতলা একটা দেখলাম, সেটাও কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরেছি। আর এই কম্পিটিশনটি কিন্তু আগামী 6 দিন চলবে। আজকে 2 নম্বর দিন, 8 দিনের টোটাল কম্পিটিশন, আজকে 2 নম্বর দিন।
8 দিনের কম্পিটিশন,
তো কম্পিটিশনের প্রাইসগুলো আমি একটু বলে দিই, আপনাদের একটু শুনে নেওয়া দরকার। প্রথম প্রাইস হচ্ছে 1.5 লাখ, তারপরে হচ্ছে 1 লাখ টাকা, তারপরে হচ্ছে 75, তারপরে 50, তারপরে 25। এই কটা প্রাইস কিন্তু রয়েছে। আর এই পুকুরে কম্পিটিশনের মূল্য হচ্ছে 5000 টাকা। টোটাল সিট সংখ্যা হচ্ছে 44টা, দুপারে সিট, পুকুরটা একটু লম্বাটা ধরনের। যাই হোক, তো আজকে মোটামুটি আমরা দ্বিতীয় দিনে এসেছি, দেখা যাক কে কীরকম প্রাইসটা পেয়েছে। আর আজকের আপডেটটা কিন্তু দিয়ে দেবো, লাস্ট পর্যন্ত থাকবো আমরা। লাস্ট যখন মাছ যখন ওয়েট করা হবে সবটা কিন্তু বলে দেবো কে কোন পজিশনে আছে। আর দেখা যাক কী হয় আজকে। অনেক মোটামুটি আজকে এখন বাজে 2:45, আমি একটু লেটেই এসেছি। তো দেখে থাকুন পিছনে এই পুকুরটা, এই হচ্ছে সেই বারুইপুর নটরাজ পুকুর। তো বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ আমি এই পুকুরটা প্রথম থেকেই ভিডিওটা করিনি, যার জন্য একবার দেখিয়ে দিই। এটা কিন্তু নটরাজ, মানে পুরী নটরাজ ঝিল, সীতাকুণ্ডু, এটা হচ্ছে অ্যাড্রেস। 8 দিনের প্রতিযোগিতা দেখতেই পাচ্ছেন, 14 ডিসেম্বর থেকে স্টার্ট হয়েছে। পরবর্তী দিনগুলো হচ্ছে 18, আজকে 18, 21, 25, 28 এবং এদিকে 1 জানুয়ারি, 4 জানুয়ারি এবং 8ই জানুয়ারি। এই পরপর এখনও 6 দিন বাকি। মাছ ধরার সময় সকাল 6টা থেকে বিকেল 4টে পর্যন্ত। এন্ট্রি ফি হচ্ছে 5001 টাকা। প্রতিদিন কিন্তু লটারির মাধ্যমে সিট দেওয়া হবে। লটারির সময় 5:30টার সময়। প্রাইসগুলো একটু দেখে নিন। প্রথম প্রাইস 1.5 লক্ষ টাকা, ওজনের সব থেকে বড় মাছ রুই মৃগেল কাতলা। দ্বিতীয় হচ্ছে 1 লাখ, ওজনের দ্বিতীয় বড় মাছ। তৃতীয় হচ্ছে 75, তারপরে 50, তারপরে 25। এছাড়া তো বন্ধুরা আরেকটা পুরস্কার আছে, প্রতি সিটে একটি করে সান্ত্বনা পুরস্কার থাকবে। এছাড়া যে প্রতিযোগী 8 দিন অংশগ্রহণ করবে তার জন্য নগদ 10,000 টাকার একটা পুরস্কার থাকছে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ইয়ে। আর এখানে যারা পরিচালনার দায়িত্বে আছেন এনামুল দা এবং সালমান দা এবং জিৎ দা, ওনাদের নাম্বার দেখুন এখানে দেওয়া রয়েছে, তাও একবার আমরা দিয়ে দেবো ভিডিওর সঙ্গেই। তো এই হচ্ছে মোটামুটি প্রতিযোগিতার ডিটেলস। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই বারুইপুর নটরাজ পুকুর, দুপারের সিট।
এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চারিপাশে কিন্তু বেশ সুন্দর গাছগাছালি রয়েছে, মনোরম পরিবেশ, অলমোস্ট বলতেই পারেন গ্রামের মাঝখানে সুন্দর জায়গা, মাছ ধরার জন্য কিন্তু আদর্শ জায়গা। এবং পিকনিকের উদ্দেশ্য নিয়ে যদি আসেন তাহলে কিন্তু সত্যিই খুব ভালো জায়গা আপনারা পাবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে সেই নটরাজ পুকুর। ও বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা নটরাজ পুকুরে কম্পিটিশনের দ্বিতীয় দিন, মোটামুটি সব শিকারীদেরকে দেখাচ্ছি। হ্যালো, এই যে সুমনদার বলয় দেখা দেখছেন, এনারাও বসে। মাছ হয়েছে?
ওই একটা কাতলা হয়েছে, 8-9 কেজি হবে।
কি সাইজ? 8-9 কেজি হবে? কই দেখাও দেখি, কোথায় কোন দিকে?
না,
এ দেখতে পাচ্ছেন তিনজনেই বসে, প্রচুর মাছের চাপ, ওই জন্য আমরা চাপ নিতে পারছি না, তাই তো?
পুকুরে পুকুরে মাছের চাপ তো প্রচুর, প্রচুর মাছের চাপ, এত খাচ্ছে আমরা পুরো ক্লান্ত, আমরা ক্লান্ত হয়ে পড়েছি ধরে ধরে।
এ দেখুন বলয় দাকে দেখুন, সুমন দাকে দেখুন, দুজনেই পাশাপাশি বসে।
ওটা বাবু সোনা, ওটা বাবু সোনা 39।
দাদারা আজকে সিট নম্বর পেয়েছে 39 নাকি? বাবু সোনা, হ্যাঁ 39 নম্বর সিট। দেখুন সব এ কল নিয়ে, এ গ্রেডেড কল নিয়ে সব বসেছে সব। দেখুন আরদাস নাকি?
আরদাস বন্ধু।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কম্পিটিশনই চলছে, কিন্তু জায়গা কিন্তু বেশ সুন্দর। আমরা কিন্তু মোটামুটি যাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত। কি খবর, মাছ হয়েছে নাকি? কি সাইজ?
5-6 এরকম হবে।
5-6 হবে। দাদাদের সিট নম্বর হচ্ছে 34। একটু দেখে নেবো মাছটা, একটু আসো দেখি, দেখাও। 34 নম্বর সিটে আজকে একটা বড় মাছ হয়েছে বলছে। দাদারা দেখুন এই সমস্ত গেছে, একটু তুলে দেখলে ভালো হতো। আচ্ছা পাঙাশও রয়েছে, বাবা সাইজ খারাপ না। ঘাসের উপর তোলা, হ্যাঁ। এই দেখুন দাদাদের কাতলাটা মোটামুটি হবে 5-এর উপরেই হবে।
ঠিক করে
দাঁড়িয়ে দেখ
দেখতে পাচ্ছেন শিকারিকেও দেখাচ্ছি। এই শালা,
লাগবে আমার মাথা সকাল ফেটে গেছে।
সকালে একটা ঠোকা খাওয়া হয়ে গেছে তোমার, আমি বিকেলে খেয়ে নিলে। এই দেখুন শিকারিকে দেখছেন, মাছটা একটু হাতে তোলা যাবে কি?
বলছি আর তুলি, তোমার ভিডিও দেখেই আসছে অবশ্যই।
একটু হাতে তুলে নি। হ্যাঁ
তোমার ভিডিওটা আমি বহুত দেখছি,
তুলে, আচ্ছা তুমি একটু পাশাপাশি দাঁড়া, একটা ছবিও তুলে।
কিন্তু নাম্বারটা দিচ্ছি না। পাঁচ পুকুরি এত ভিডিও ছাড়ে নাম্বার দিচ্ছ না কেন?
নাম্বার দিচ্ছি তো,
নাম্বার খুঁজে পাচ্ছি না।
মুখে দাঁড়া। হ্যাঁ এই দেখুন শিকারিকে দেখুন। দাদারা কোত্থেকে আসছেন?
আমরা আটপুকুরিয়া,
আট পুকুর থেকে। এটা সাইজ কি আছে তোমাদের মুখ থেকে শুনে নেবো।
ওই 6-এর কাছাকাছি।
6-এর কাছাকাছি আছে। নটরাজ পুকুরে দ্বিতীয় দিনে, তাই তো? এই দেখুন, দাঁড়া একটা ছবি তুলে নিই। দাদা দেখছেন, দাদাদের মাছ হয়েছে? দাদাদের আজকে পর্যন্ত
না, এই দাদা আজ অনেক দূর থেকে এলো, শুধু দাদা কি বলবো আর।
মাছ আজকে দাদাদের হয়নি, চেষ্টা এখনো চলছে। এই পাশে সিটগুলো এখনো ফাঁকা ফাঁকা। পরিবেশ কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন লম্বাটে পুকুরটা। আমরা শেষের দিকে যাচ্ছি, দেখা যাক ওদিকটা কি হয়েছে। এ দাদাদের কি খবর, মাছ হয়েছে? দাদা একটু মাছটা দেখে নেবো। একটাই? কি সাইজ, ছোট নাকি বড়? আচ্ছা দাদা দেখালাম,
কি বলছিস?
লাস্টে একবার সবারই মাছগুলো দেখে নেবো।
এই তো সীতাকুণ্ড
এ দাদাদের কি খবর, মাছ হয়েছে? কি সাইজ মোটামুটি?
কত হবে তো?
ছোট মাছ। আচ্ছা দাদাদের দেখছেন। দাদারা কোথেকে আসছেন? হুগলি থেকে। এই দেখুন হুগলি শিকারি এখন দক্ষিণ চব্বিশ পরগনায় নটরাজ পুকুরে দ্বিতীয় দিনে। একটু দেখে নেবো মাছটা,
তুমি দেখতে পারবে নিজে?
নিজে হবে না, তোমাকেই দেখাতে হবে।
দেখতে পারবে না।
এই দাদা আমাদের মাছ দেখে সাহায্য করছেন। মাছটা দেখা যাক কি সাইজ। আচ্ছা মাছটা হবে তাও 2.5 কেজির মতো হবে, খারাপ সাইজ, লম্বাটা একটু মাছটা। এই দাদা আমাদের মাছটা দেখালেন, বাকি দাদাদের দেখছেন। কাকাকে দেখছেন সুন্দর বেশ বসে আছেন চেয়ারে। কাকার কি মাছ হয়েছে? কাকারও মাছ হয়েছে বলছে। কাকার মাছ কোন দিকে, কে দেখাবে? দাদা একটু দেখাও। কাকার সিট নম্বর কত? 23 নম্বর সিটে। তুমি একটু তুলে দেখো, কে গেল, কই গেল? এই দেখুন উজ্জ্বলকে দেখতে পাচ্ছে।
দুটো শিকারি বসে আছে, আমাদের মাছ দেখবি না?
কি সাইজ হবে? ভারী আছে। মুখটা খোলো দেখি যে সাইজ হয় তো একটু হাতে নিয়ে দেখো।
সাইজ তো একটু খুব খারাপ নয়, দুটো পাঙাশ হয়েছে বড়, দুটো বড় পাঙাশ আছে, তিনটে কাতলা আছে। ঠিক আছে, এই কাতলাটা খারাপ সাইজ নয়, 2 কেজির উপরেই হবে মনে হচ্ছে, নাকি 2 কেজির গায়ে গায়ে হবে হয়তো। এই দেখুন 5টা কাতলা, ভিতরে বোঝা যাচ্ছে না এতটা ভালো করে।
ভিডিও আপনাদের সঙ্গে
শিকারীদেরকে দেখাচ্ছি, শিকারীরা বসছেন, মানে 5 নম্বর না 4 নম্বর?
অনম্য দাদা
এটা 28।
5 নম্বর মনে হয়।
আমি কিছু বলবো?
কিছু বললে বলেন।
বলে।
নটরাজে আজকে পাঁচ পুকুরের দ্বিতীয় দিন।
হ্যাঁ,
প্রথম দিন আমি একটা 6.5 কিলো মাছ ধরেছিলাম।
আচ্ছা,
তো 6.5 কিলো মাছ ধরলে আমি সে সময় একটু বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে যাওয়ার পর আমার পার্টনাররা ছেলে মানুষ ছিল, তারা 4টে ছিপ ফেলে দিল।
কাকা এইদিকে তাকিয়ে বলুন, ওদিকে ফিরে বলুন।
আর ছিপ ফেলে দিলে
বলুন।
ঘুরিয়ে বসবি তো,
আমি মানে ওখান থেকে আউট হয়ে গেলাম।
তার মানে দাগে পা পড়ে।
এইটাই আমার বক্তব্য। তাহলে আমরা প্রথম দিনেই কিন্তু উত্তীর্ণ হয়েছিলাম ফার্স্ট 6.5 কিলো। সে মাছ আজও পর্যন্ত এখন এই দুদিনে কেউ ধরতে পারেনি।
তো চারটে সিট ফেলার জন্য ডিসকোয়ালিফাই হয়েছে আপনাদের।
আর 4টে ছিপ ফেলার জন্য আমাকে ডিসকোয়ালিফাই করেছে, আমি বঞ্চিত হয়ে গেলাম।
আপনার কি এখন মাছ হয়েছে?
না, এখন মাছ হয়, আমি আজকে ফেলিনি।
আচ্ছা, দাদা ফেলছেন, দাদা মাছ হয়েছে?
মাছ হয়নি দাদা। সিট নম্বর 4 নম্বর,
আগামী 6 দিন যেটা 6 দিন ভর ফেলবো আমি।
8 নম্বরটা নেবো না?
আপনি তখন ভিডিও করে দেবেন, ছেড়ে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শিকারি বসে আছে, শিকারি ঘুমাচ্ছে, এই চলছে আর কি। এই যে শিকারি জেগে উঠেছে, মাছ হয়নি বলছে। দাদা কি মাছ হয়েছে না একদমই হয়নি? একদমই হয়নি। নীল 15 নম্বর সিট নাকি? 15 নম্বর সিটের শিকারীরা দেখছেন এখনো বসে আছেন, কিন্তু কিছু মাছ হয়নি এখনো পর্যন্ত। কম্পিটিশনে এসছেন, হাত ভাঙা, তবুও কিন্তু এসছেন, মাছ ধরা ছাড়বো না।
না
একদম।
দাদা মাছ কি পেয়েছে আজকে?
আচ্ছা আচ্ছা, দাদাদের সিট নম্বর হচ্ছে 18 নাকি?
হ্যাঁ, দুটো
বাকি শিকারীদেরকেও দেখিয়ে দিচ্ছি একটু, উল্টো দিক থেকে যদি আসছি, মুখ সব কালো কালো দেখাচ্ছে।
গুরুদেব বুলুদা।
এটা গুরুদেব, এটা
এই যে বুলুদাকে দেখতে পাচ্ছেন,
মানে ওনার অনেকেই চেনে।
গুরুদেব, এটা
বুলুদার একটু মাছটা দেখে নি, কোনটা কোথায় মাছ কোথায়?
আছে, এদিকে আছে।
আচ্ছা একটু কি একটু দেখাও দেখি।
ওই যে বাসটা
18 নম্বর সিটের বুলুদার মাছটা দেখে নিচ্ছি। আচ্ছা, বিশাল বড় মাছ তো।
21 নম্বর সিটেও কিছু মাছ হয়নি, দেখতেই পাচ্ছেন সব পালিয়ে চলে গেছে, খালি ওকেই বসিয়ে রেখে গেছে। বলেছে ছিপগুলোকে ধরে বসে থাক, যদি নিয়ে যায় তখন ডাকবি। এদের সিট নম্বর হচ্ছে 20, 21। চলে আসলাম এবার সব থেকে লাস্ট সিট এখানকার। দাদাদের খবর কি, মাছ কি হয়নি একদমই নাকি?
হ্যাঁ, একটা খুলে গেল কাছে এসে,
আচ্ছা,
আর ওই পাগস ট্যাংরা হয়েছে,
পাঙাশ ট্যাংরা হয়েছে একটা। কোন দিকে জাল, কোন দিকে?
জাল ওই তো ওইদিকে আছে।
আচ্ছা দাদাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন শিকারিরা বসে।
ঠিক আছে, আমি জানিয়ে দেবো ওখানে।
পাঙাশ ট্যাংরা।
দুবারে তো আজকে ঠিকঠাক হয়েছে।
কাতলা মাছ হয়ে গেছে, কাতলা মাছ ছেড়ে গেছে, পাঁচ ট্যাংরা হয়েছে দুটো।
দেখুন একটু
আচ্ছা, প্রাইজের মাছটা চলে গেছে আর খাওয়া মাছটা রয়ে গেছে।
হয়েছে একটু, ওইটাই দেখি এখন।
খাওয়ার মাছটা রয়ে গেছে।
এই দেখুন দুখানা পাঙাশ ট্যাংরা হয়েছে, এটাই দেখাচ্ছি। প্রাইজের
22 নম্বর সিটে
দাদা কি মাছ পেয়েছে দেখি একটু, করলে পাতলা মাছ তো ছেড়ে গেছে। একদম দাঁড়াচ্ছে,
পাঙাশ ট্যাংরাগুলো খারাপ সাইজ না,
একদম দাঁড়া দূরে টেনে নে।
সাইজ খারাপ না একেবারে।
বড় বড় পা
দুটো পাঙাশ হয়েছে।
দুটো হেলিকপ্টার ধরেছে। না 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 না,
কাকা সব ফেলি না, পানিটা ঝরে যাক।
হেলিকপ্টার দুটো,
চলে এটা দিব।
কাকা হেলিকপ্টার ধরেছে।
কাতলাটা ছেড়ে গেল।
কাতলা ছেড়ে গেছে।
কাতলাটা ছেড়ে চলে গেল, খালি হেলিকপ্টারটা রয়ে গেল।
কাকা কাকা কিন্তু হেলিকপ্টার ধরেছে, কাকা কিন্তু খুব ভালো শিকারি।
আমরা সামনের ক্ষেপে বড় কাল্লা ধরবো
দাদাকে দেখছেন খুব সুন্দর চুলটা, শাহরুখ খানের মতো প্রায় চুল।
কাকা মাছ পাচ্ছে তাই কিন্তু মুখে হাসি হবে।
বস, সামনের দিনে তোমার ভিডিওয়ে আসবো, বড় কাল্লা ধরবো।
আচ্ছা, নম্বরে 5টা কাতলা, দুটো
বাহ, ভালো মাছ ধরেছে।
দুটো হেলিকপ্টার,
হেলিকপ্টার।
5টা কাতলার মধ্যে দুটো সাইজের কাতলা আছে।
আর দুটো হেলিকপ্টার আছে সেটা তো বললি না।
দুটো হেলিকপ্টার রয়েছে। এই দেখুন,
হেলিকপ্টার এই দা।
মাপতে হবে, মাপে যাবো নাকি?
এই দেখুন দাদারা এই মাছগুলো ধরেছে।
নিয়ে যাবো, এটা নিয়ে যাবো,
আগে একবার দেখিয়েছিলাম, লাস্টে একবার দেখিয়ে দিলাম।
এই মালটা নিয়ে যাবো,
হ্যাঁ নিয়ে যাও, মাপে নিয়ে যাও।
এই কাকা কাকা পাতলাও ধরেছে,
মাপে নিয়ে যাবো।
হ্যাঁ
এই দেখুন
হেলিকপ্টারও ধরেছে।
নিয়ে যাও।
ছিপ এখনো ফেলা আছে, যদি আরেকটা হেলিকপ্টার হয় সেটাও করে দেবো এর সঙ্গে।
আর প্রতিক্রিয়া একটু বলো
হ্যাঁ বাপি বল, বাপি বল।
কি মাছ হলো না হলো, কি বক্তব্য থাকলে কিছু বলতে পারেন।
কাকা, তুমি কতদিন ধরে মাছ ধরছো তাই বলো,
আমি আর ধরো 10 বছর, 10 বছর।
জোরে বলো।
10 বছর ধরে কাকা মাছ ধরছেন, তাই তো?
তুমি সবথেকে বড় কত মাছ, বড় মাছ ধরেছো?
আমি মাছ ধরছি ধরো অনেক, 10 বছর বয়সটা ধরছি।
10 বছর বয়স থেকে বড় মাছ ধরেছেন?
বড় 16 কিলো 18 কিলো পর্যন্ত ধরছি।
কি মাছ?
রুই ধরছি, রুই, সিলভার, কাতলা।
বাহ,
আচ্ছা,
তা মাছগুলো কি খেয়েছিলেন সব খান?
হ্যাঁ সব খাওয়া, আমাদের বিক্রি হয় না, খাওয়া। আর এমনি মাছ তো 50-60 কিলো করে হামেশাই ধরে।
যারা মাছ ধরে তারা তো শুনেছি মাছ খায় না, তুমি তো একটু মাছ খাও।
হ্যাঁ আমরা সব মাছ।
দিও কাকা, thank you.
চলো কাকা, ধন্যবাদ।
ওকে বলো বড় মাছটা নিয়ে দাঁড়াও।
মাইকটা খারাপ হয়ে গেছে ঘোড়ার ডিম এক্ষুনি। কি হলো দেখি যান।
এটা হবে 2 কেজি 600 500 হতে হবে মনে হচ্ছে।
না, 3 কেজি 200 হয়ে গেল।
না আমার
দিয়ে গেল।
পাল্লা ওয়ান হবে নাকি না ওয়ান আছে?
2 কেজি 830।
সেই 2 কিলো 8 ওটা একই হচ্ছে। 2 কিলো 830 গ্রাম, ঠিক আছে দাদা? সেকেন্ড আছে।
2 কেজি 740। এটা কত নম্বর সিট?
740 গ্রাম।
43 নম্বর সিট, 2 কেজি 740 গ্রাম।
এই যে বড় মাছ
এখনই ধরলে? আরে 3 মিনিট বাকি তো।
ওই যে
বাস বাস, ঠিক আছে।
তো দেখি দেখি কে
এই দেখো সাইজ নেই, ওই দেখো আরেকটা হয়েছে এক্ষুনি।
ওই যে উপরে যেটা হচ্ছিল মানে সেটাই মনে হয়।
এই দাদা, এটা কত নম্বর ফুট?
দেখি দেখি দেখি,
43, 43, ঠিক আছে।
এটা হবে মোটামুটি পেট চওড়া আছে এটা।
2 কেজি 740 গ্রাম।
এটা মাপা, এটা মাপা, এটা এই বাবু আমাদের সিট নাম্বারটা নিয়ে না।
এটা মাপো, এটা মাপো।
আমাদের তো মুখস্থ না, ওসব আর বাদ লাগে, বাদ লাগে।
না তুমি লিখে নাও, তবু লিখে নিলে ভালো হয়।
সব লিখে নেবো, সব লিখে নেবো, সব লিখে নেবো, অবশ্যই লিখে নেবো, লিখে নেবো।
ল্যান্ডিং করে নিয়ে গেছে। চলো চলো মাছটা তোলো।
হ্যাঁ ওইটা দাও, ওইটা আগে দাও। সেটা কই?
দেখ কি হলো।
এটা আমি ওই জন্যই বলছি পানিতে ভিজে রাখি।
ব্যাগ নিলে ভালো হয়।
4 কেজি 800।
এই 200 কম 5 কিলো। কাজ রাখো তোমরা
4 কিলো 840। ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
এইটা
এ বাবু কতটা ওজন?
3 কেজি 100।
3 কিলো 100,
কত নম্বর সিট? 22 নম্বর সিট। বড় মাছই ধরেছে 22 নম্বর সিটে। ওই যে শিকারিকে দেখছেন পিছনে।
3 কিলো 100, 22 নম্বর সিট এটা, তাই তো?
শেষ মোমেন্টে 3 কেজি 100, একটা ভালো সাইজের মাছ ধরেছেন।
এটা সামনে হ্যাঁ হ্যাঁ,
ভাই একটু মাছটা দুহাতে ধর, দুহাতে ধর। তো বন্ধুরা আজকে কিন্তু সেই বড় মাছটা এসে গেছে, আর এখন বড় মাছটা ওজন হবে, কতটা কি ওজন আপনাদেরকে জানিয়ে দেবো।
আর ধরতে পারছি না।
কেননা এইটাই আজকের আকর্ষণীয় মাছ, সবচেয়ে বড় মাছ আজকে এটা
বাহ,
4 কেজি
4
4 কেজি
800।
কেজি 870 গ্রাম।
870 গ্রাম।
70 গ্রাম।
ওই পানিতে নিয়ে এসছে, আবার দিচ্ছে, আবার এ করছে, ওরা 10 গ্রাম 5 গ্রাম করে বাড়বে, কিছু করার নেই।
ঠিক আছে, 70 গ্রাম, 70 গ্রাম।
ঠিক আছে, যাও। 4 কিলো 870 গ্রাম, ঠিক আছে।
বাকি দেখুন মোটামুটি এতগুলো মাছ রয়েছে, একটা বড় মাছ রয়েছে,
হ্যাঁ, ওটা কত নম্বর সিট? 34 নম্বর, ঠিক আছে।
সব করে নিয়েছি। আবার একটা ছবি তুলে। তো এই মাছটাই সবচেয়ে বেশি, 4 কেজি 870 গ্রাম। দাদাদের সিট নম্বর কত?
34।
34 নম্বর সিট। দাদাদের দেখছেন।